আসসালামু আলাইকুম। Newsb4 পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকের সমাজে একটি বিষয় সুস্পষ্ট, জ্ঞানহীন, একগুঁয়ে এবং বাস্তবতা বুঝতে অক্ষম মানুষের সাথে তর্কে অন্ততপক্ষে জেতা যায় না। কারণ তারা যুক্তি দিয়ে নয়, আবেগ এবং অহংকার দিয়ে প্রতিক্রিয়া দেখায়। তাই একটা প্রবাদ প্রায় শোনা যায়, মূর্খের সাথে তর্ক করতে নেই। কারণ এমন মানুষের সাথে আলোচনার যত এগোয়, সত্য ততই হারিয়ে যায়, আর সময় ও শক্তি নষ্ট হওয়া ছাড়া কিছুই মিলে না। একইভাবে অন্ধ দলীয় আনুগত্য যাদের রক্তে মিশে আছে, যাদের কাছে দলই সত্য, দলই দেশ, তাদের সাথে দেশপ্রেম নিয়ে কথা বলা অর্থহীন। তারা দেশের স্বার্থ নয়, দলের স্বার্থকে, দলের সিদ্ধান্তকে সবচেয়ে বেশি সত্য মনে করে। দেশের সমস্যা, জনগণের দুর্ভোগ, নীতির প্রশ্ন, এসব নিয়ে কথা বললে তারা যুক্তি নয়, দলীয় রঙে রঙিন আবেগ দিয়ে প্রতিক্রিয়া জানায়। তাই বলা হয়, দলকানা লোকদের সাথে দেশপ্রেমের গল্প করতে নেই। অনেকটা অন্ধের দেশে চশমা বিক্রি করার মতো। এই বাস্তবতা আমাদের শেখায়, আলোচনা করতে হলে দরকার উন্মুক্ত মন, যুক্তিবোধ এবং সত্য গ্রহণ করার সৎসাহস। যাদের মধ্যে এই গুণগুলি নেই, তাদের সাথে তর্ক করে সমাজ বদলায় না, দেশ বদলায় না, পরিবার বদলায় না, বদলায় না সময় নষ্ট হওয়া মানুষের মানসিক অবস্থা। সুতরাং পরিবর্তন চাইলে তর্ক নয়, জনসচেতন ছড়াতে হবে। সচেতনতার মাঝে যুক্তি, শিক্ষা ও সত্য এগুলি সমাজকে বদলায়। অন্ধদলীয় ভাবনা বা মূর্খের সাথে তর্ক নয়।
পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।